আসসালামু আলাইকুম। আজকে বিকালের খাবারটা দিতে দেরি হয়ে গেছে, দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। মূলত কারণ হলো বিকালের খাবারটা বিকাল 3টার দিক দিয়ে দেওয়া হয়ে যায়। তো আজকে যখন বিকালে বের হয়েছি বাড়ি থেকে, আজকে তাড়াহুড়ার কারণে তখন গাই না ফানায়া বের হয়ে পড়ছিলাম। প্রতিদিন দই কিংবা কোনো কাজে বের হওয়ার সময় বিকাল 3টার দিক দিয়ে গাই ফানায়া তারপর আর কি বাড়ি থেকে বের হই, তারপর গরুকে খাবার দেয়া দেয় আর কি। আজকে গাই না ফানায়া চলে গেছি, যার কারণে খাবার দিতে পারে নাই। সন্ধ্যার আগে আগে বাড়ি ফিরছি, গাই ফানায়া এখন খাবার দিতাছি আর কি। যারা এসব খামার করে কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে হতাশ, তারা প্রথম বেলা যে জিনিসটা ভুল করে সেটা হলো উন্নত জাতের গাভী নির্বাচন করা। এসব ডেইরি খামারের জন্য উন্নত জাতের গাভী প্রয়োজন। অধিক পরিমাণ এবং দীর্ঘমেয়াদী দুধ দেওয়া গাভী নির্বাচন করতে হবে। অধিক পরিমাণ এবং দীর্ঘমেয়াদী দুধ দেওয়া গাভীর মাঝে ফ্রিজিয়ান জাতের গাভী আছে, যেগুলো দেখা যায় 12 মাসই দুধ দেওয়া থাকে। অনেকে খামার করার জন্য তাড়াহুড়া করে গাভী কিনে, তারপর দেখা যায় সেসব গাভী থেকে আশানুরূপ দুধ উৎপাদন হয় না। তখন আপনার প্রয়োজন তাড়াহুড়া করে গাভী না কিনে আস্তে ধীরে গাভী কিনা। প্রয়োজন হলে গাভী না কিনে উন্নত জাতের বকনা কিনবেন, তবু আপনার ভালো জাত দেখে গরু কিনবেন এসব খামার করার জন্য। খামার যদি বৃদ্ধি করার চিন্তা ভাবনা থাকে আপনার, তাহলে যে জিনিসটা করবেন না সেটা হলো বকনা বাছুর কখনোই বিক্রি করবেন না। প্রয়োজনে হাড় বাছুর যেগুলো হবে সেটি বিক্রি করে দিবেন, তবুও বকনা বাছুর বিক্রি করবেন না। এটা আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতাছে আর কি। আমাদের গোয়াল ঘরে যে দুটি গাভী দেখতেছেন দুটি আমাদের হাতের, হাতের বলতে দুটি আমাদের গোয়াল ঘরেই হয়েছে, তাদের মাকে আমরা কিনে আনছিলাম। যদি আপনার নিজের গোয়াল ঘরের একটা বকনা বাছুরকে গাভীতে পরিণত করেন, হাতের গাভীটা যেরকম হবে কিনা গাভীটা সেরকম আশানুরূপ হবে না। ডেয়ারি খামারের জন্য অনেকে অল্প টাকাতে গাভী কিনে, তারপর দেখা যায় দুধ দেয় কম। সেক্ষেত্রে আপনার গাভী না কিনে উন্নত জাতের বকনা কিনলে সেটা আরও ভালো হয়। খামার করতে হলে সঠিক পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে, না হলে আপনার কাছে দেখা যায় সঠিক পরিকল্পনার অভাবে অনেক খামার গুটিয়ে নিতে হয়েছে। এই সেক্টরটার মাঝে সফল হতে হলে যতটা পরিকল্পিতভাবে কাজ করে যাবেন তত সহজে আপনারা সফল হতে পারবেন। ফেসবুক, ইউটিউব দেখে এসব খামার করতে যাবেন না, বাস্তব জ্ঞান অর্জন করে তারপর এসব খামার করার চিন্তা ভাবনা করবেন। খামার করা যতটা সহজ ভাবতেছেন ততটা কিন্তু সহজ না। এটা একটা খুব চ্যালেঞ্জিং সেক্টর। বর্তমানে দুধের যে রেট, বিশেষ করে গ্রাম অঞ্চলে খাদ্যের সাথে সামঞ্জস্য না। আপনার হয়তো মনে হতে পারে একটি দুধ খামার শুরু করতে তেমন ব্যবসা পরিকল্পনার প্রয়োজন নেই। বাস্তবতাটা কিছুটা ভিন্ন, কারণ আপনি যে ব্যবসায় করতে যান না কেন আপনার একটি ব্যবসা পরিকল্পনার প্রয়োজন। এই পরিকল্পনাটি আপনার জন্য একটি রোড ম্যাপ হিসাবে কাজ করবে। আচ্ছা, যাই হোক, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে কিছু কথা আর কি বললাম। খাবার দেওয়া শেষ পর্যায়ে আমরা 3 বেলা গাই ফানাই, সকালে, বিকালে এবং রাত্রে, নইলে উড়ের চাপটা একটু বেশি পড়ে যায়। 3 বেলা গাই ফানাইলে দেখা যাইতেছে উড়ের চাপটা কম পড়ে। অনেক খামারে আছে 3 বেলা গাই ফানা, আবার অনেকে দেখা যায় 2 বেলাই ফানা। এটা এক একজনের ব্যক্তিগত অভিরুচি আর কি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।